একটা ভিন্ন প্রসঙ্গে আসব, সেটা হলো যে খুবই সেনসিটিভ ইস্যু একই সাথে জড়িত সংখ্যালঘু। সংখ্যালঘু নির্যাতন বা সংখ্যালঘু হামলা বা এই ব্যাপারটাকে আমরা কিভাবে দেখি? আমরা কেউই চাই না যে বাংলাদেশে এই সংখ্যালঘু বা মাইনরিটির উপরে হামলা হোক, কিন্তু তারপরও এইরকম ক্ষমতার পালাবদলের সময় বিভিন্ন সময় আমরা দেখি যে এই ভালনারেবল গোষ্ঠীগুলি বা আক্রমণের শিকার হচ্ছে। অনেক সময় যারা রক্ষক বা তাদেরকে রক্ষা করার কথা বলে তাদের দ্বারাও আক্রমণের শিকার হয়। সো ওভারঅল এই বিষয়ে বাংলাদেশের একজন সংখ্যালঘু হিসাবে যদি আমরা চিন্তা করি তাহলে আমার কি করণীয় হওয়া উচিত? এবং দ্বিতীয়ত হলো যে সংখ্যালঘুদের সাথে এটা বলা ঠিক না, কিন্তু মানুষের এক ধরনের ধারণা তৈরি হয়ে গেছে যে সংখ্যালঘু মানে সে আওয়ামী লীগ করে, যে কারণেই কিন্তু এই আক্রমণগুলির শিকারও হচ্ছে তারা, যেটা কাইন্ড অফ অ্যাজাম্পশন, হয়তো সত্য, কিন্তু আমরা তো বলতে পারবো না সেভাবে। সো এই ওভারঅল বিষয়টা নিয়ে, সংখ্যালঘু নিয়ে এবং ভারত যে সংখ্যালঘু ইস্যু নিয়ে বাংলাদেশে সম্প্রতি জল ঘোলা করার চেষ্টা করছে, তারা বিভিন্ন ধরনের অপপ্রচার চালিয়েছে, বিশেষত ভারতের মিডিয়া, যে বাংলাদেশে প্রচুর সংখ্যালঘু আক্রমণ হয়েছে, যেমন মাশরাফির বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, সেটাকে তারা লিটন দাসের বাড়ি পোড়ানো হয়েছে বলে প্রচার করেছে। তারপরে এরকমভাবে অনেকগুলি দেখা গেলো যে, বা জলের গানের যে রাহুল আনন্দ, তার বাড়িতে দেখা গেলো যে বত্রিশ নম্বর থেকে এসে আগুন লেগেছে, কিন্তু সেটা প্রচার পেয়েছে যে তিনি সংখ্যালঘু বলে তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। সো ওভারঅল এটা খুবই ট্রিকি বিষয়, আমাদের অনেক বন্ধু বান্ধব আছে আমি জানি, এবং এই সময়টা আমরা কিভাবে অ্যাপ্রোচ করতে পারি এবং কিভাবে তাদের মধ্যে আরও নিরাপত্তার বোধ সৃষ্টি করতে পারি, এবং ওভারঅল সংখ্যালঘুদের রাজনীতি কি হওয়া উচিত, তারা কি এই ধরনের আওয়ামী লীগের লেজুড় ভিত্তি হয়ে থাকবে বা বিএনপির মধ্যে তারা কেন যেতে পারে না, বিএনপি বা ডানপন্থী রাজনীতি যারা করতেছে তারা কিভাবে এইসব লোককে বা সংখ্যালঘুদের মধ্য থেকে আরো বেশি লোককে তাদের মধ্যে আনতে পারে, ওভারঅল এই বিষয়টা নিয়ে আমি শুনতে চাই মোমেনের কাছে।
হ্যাঁ, এটা আমাদের দেশের রাজনীতির একটা খুবই সেন্সিটিভ ইস্যু এবং আমাদের জন্য অস্বস্তিকর বটে আমরা যদি এই বিষয়টাকে এভাবে আলোচনা করি।
হুম।
আমি মনে করি যে বাংলাদেশে যারা সংখ্যালঘু সম্প্রদায়, সেটা ধর্মীয় সংখ্যালঘু হোক আর অন্য রাজনৈতিকভাবে সংখ্যালঘু হোক বা অবাঙালি সংখ্যালঘু,
হুম হুম।
এই জনগোষ্ঠীর মানুষেরা বাংলাদেশের যে রাজনৈতিক একটা পরিবেশ, এটা এই পরিবেশে তারা কখনোই স্বস্তিতে থাকতে পারে না।
হুম হুম।
এক ধরনের একটা অস্বস্তি বিরাজ করে যে যেকোনো ট্রাবল মোমেন্টে তারা ভিক্টিমাইজড হতে পারে।
হুম হুম।
এটা আ এটা যেকোনো জনগোষ্ঠীর জন্য খুবই দুঃখজনক এবং আ একটি দেশ হিসেবে আমরা আ যে এই পরিবেশটা থেকে বের হয়ে আসতে পারি না, সেটাও খুবই, খুবই দুঃখজনক যে আমরা আসলে এটার ভিতরে কেন থাকব। এখন আমাদের দেশের যদি আমরা রাজনীতিটা বিবেচনা করি আ যে আ পাহাড়িদের সাথে বা অন্যান্য আ সমতলে বা পাহাড়ে যারা অবাঙালি জনগোষ্ঠী, তাদের সাথে আমরা যে আচরণ করি আ এবং আ বিভিন্ন সময় হিন্দুদের সাথে যে আচরণ করি, আমার মনে হয় যে ইভেন আ রাজনৈতিক দল নির্বিশেষেই তাদের মধ্যে যেকোনো পরিস্থিতিতেই নির্যাতনের একটা আ তারা ভিক্টিমাইজ হয়ে যায়।
হুম, হুম।
আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে যে তারা ভিক্টিমাইজ হয় না, ব্যাপারটা তা না।
তা না। হুম।
সে সময়ও তারা ভিক্টিমাইজ হয়। তাহলে এই প্রক্রিয়াটা আ আসলে একটা চালু থাকে দেশের মধ্যে। এখন রাজনৈতিক ফায়দা, এটা তো এর আগে আমরা একটু আলোচনা করছি যে সেই ব্রিটিশ পিরিয়ড থেকেই আ আমাদের দেশে এই যে কমিউনাল আ পলিটিক্স, এটা এক ধরনের অ্যা ইনগ্রেইনড এবং জ্বালাও পোড়াও কমিউনাল পলিটিক্স এর মধ্যে থেকে যে আ যেটার চূড়ান্ত রূপ আমরা আ প্রত্যক্ষ করছি হচ্ছে পার্টিশনের সময়, যে ভয়াবহতার মধ্যে দিয়ে যে আমাদের অ্যা ভারতবর্ষ আসলে অ্যা পাড়ি দিছে, সেই কমিউনাল যে একটা আ ট্র্যাজেডি, যে একটা রূপ আমাদের ভারতবর্ষের আ ইতিহাসের মধ্যে।
হুম, হুম। হুম।
তো এই প্রক্রিয়াটা থেকে আমাদের উত্তরণের পথ কি? উত্তরণের পথ এখন ভারতে যদি আমরা হিন্দু জাতীয়তাবাদী সরকার ক্ষমতায় দেখি, আর ভারত যেহেতু ওখানকার একটা শক্তিশালী আ শক্তি, পোলারাইজেশন খুব ইজি, একদম বস্তুগতভাবে চিন্তা করলো যে ভারত যদি একটা পোল তৈরি করে ফেলে যে এটা হিন্দু জাতীয়তাবাদী, তাহলে অন্যান্য এলাকায় অপোজিট পোলটা তৈরি হওয়াটার পরিবেশটা এমনিই সৃষ্টি হয়ে থাকে।
হুম, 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 হুম।
এটা আমাদের ওই অঞ্চলের জন্য খুবই দুঃখজনক। ভারতের রাজনীতি, ভারতের রাজনীতিতে হিন্দু জাতীয়তাবাদের উত্থান ভারতের প্রতিবেশী দেশগুলোর জন্য খুবই আ প্রতিকূল একটা পরিবেশ সৃষ্টি সৃষ্টির জন্য আসলে আমি মনে করি আ কিছুটা হলেও রেসপন্সিবল।
হুম, হুম।
এখন আমাদের দেশের হিন্দুদের এবং অন্যান্য অবাঙালি জনগোষ্ঠীর নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের নিজেদেরই অবশ্যই কাজ করতে হবে যে আমরা কিভাবে আ তাদেরকে নিরাপদ আ তাদের জন্য নিরাপত্তা আ তৈরি করতে পারি।
হুম, হুম। হুম, হুম।
এখন এই ধরনের আলোচনা করে আমরা যখন এরকম আলোচনা করি যে তাদের আমাদের নিরাপত্তা তৈরি করতে হবে, এই ন্যারেটিভটাও কিন্তু দুঃখজনক।
হুম, হুম।
যে আমি আমি যদি আ একটা অন্য মাইনর জনগোষ্ঠীর পপুলেশনের পার্ট হই এবং আমি যদি দেখি মেজরিটি জনগোষ্ঠী আমার নিরাপত্তা নিয়ে ব্যস্ত, that Is itself very wrong.
হুম, হুম, হুম। Hmm, hmm.
Uh, it looks bad. তো এই যে পরিস্থিতির ভিতরে আমরা বাস করি, সেটাই কিন্তু একজন মানুষকে অস্বস্তি তৈরি করার জন্য যথেষ্ট।
হুম, হুম।
যে আমার মন্দির পাহারা দিতে হচ্ছে।
হুম, হুম।
আ আমার উপাসনালয়কে পাহারা দিচ্ছে আ আ মেজরিটি আ রিলিজিয়ন লোকজন।
হুম, হুম।
এটা তো তাদেরকে পাহারা দিতে হবে কেন? এই পরিস্থিতির ভিতরেই আমরা যাচ্ছি কেন?
হুম, হুম।
এটা একটা দুঃখজনক পরিস্থিতি। আ এখন আমরা ওই পরিস্থিতির ভিতরে বস বসবাস করছি।
হুম, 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 হুম।
এটা হলো দুঃখজনক জায়গা। এখান থেকে উত্তরণের পথ এখান থেকে উত্তরণের পথ এখন আমরা কিভাবে নির্মাণ করব? আ এখন হিংসা বিদ্বেষের রাজনীতি থেকে বের হয়ে আসাটা আ একটা দীর্ঘ আ কালচারাল একটা আ আ পরিক্রমার বিষয় যে মানুষের ভিতরের পরিবর্তনটা আসতে হবে। মানুষের ভিতরের পরিবর্তন এসে একটা কালেকটিভ পরিবর্তনের জায়গা তৈরি করতে হবে।
হুম, হুম।
তা না হলে এই এই পরিস্থিতি যেকোনো সময় সৃষ্টি হবে।
হুম, হুম।
এজন্য রাজনৈতিক দলগুলার এটার ভিতরে ভূমিকা পালন করতে হবে যাতে আমরা ওরকম একটা কালচারের জন্য আমরা দেশে আ আ ওই পরিবেশটা যাতে সৃষ্টি করে ফেলতে পারি যে ওই কালচারটা তৈরি হইতে পারবে। আ অন্যান্য আ যারা আ আ মাইনরিটি কমিউনিটির লোকজন তারা যেকোনো দলে অংশগ্রহণ করার ব্যাপারে কমফোর্টেবল ফিল করবে।
হুম।
আ কিন্তু ডিলেমাটা হলো যে অ্যা আমরা বাংলাদেশের ইতিহাসে ওভাবে দেখছি না।
হুম, হুম।
সেই একাত্তরের পর থেকে এখন পর্যন্ত তারা আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হচ্ছে। আ আমরা যদি বিভিন্ন সময়ে যদি হিস্ট্রি দেখি, আওয়ামী লীগ যখন ক্ষমতায় তারা যে নির্যাতিত হয়নি তা না।
হুম।
সবই হয়েছে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে তারা আওয়ামী লীগের বাইরে অন্য দলের প্রতি তাদের অতটুকু আ আস্থা তৈরি হচ্ছে না।
হুম, হুম।
তাহলে অন্য দলগুলাকে অ্যা তাদের লিমিটেশনটা কি?
হুম।
সেটাও তাদের বিবেচনা করা দরকার। যে আমাদের তাইলে লিমিটেশনটা কি? আমরা কেন আ এরকম একটা জনগোষ্ঠীকে আমাদের আ রাজনৈতিক দিশার ভিতরে বা আমাদের রাজনৈতিক আ দর্শনের ভিতরে তাদেরকে আমরা নিয়ে আসতে পারতেছি না। আ নিয়ে না আসতে পারলে সেই জায়গাটা তাদের পরিবর্তন আনা উচিত এবং কারণ সেন্টার লেফট, সেন্টার রাইট এ এটার মধ্যে ফিলোসফিক্যাল মেজর কোন ডিফারেন্স থাকার কথা না। আমরা যদি অ্যাক্রস যদি আমরা আ ওয়ার্ল্ড এ যারা ডেমোক্রেসি আছে আমরা যদি তাদের দিকে খেয়াল করি যে তাদের ফিলোসফিক্যাল মেজর কোনই ডিফারেন্স থাকে না।
হুম। হুম। <unintelligible>
ফলে এক এ তাদের assimilation of this minor community আ আমার কাছে মনে হয় যে খুবই আ খুবই সম্ভব।
হুম।